আসসালামু আলাইকুম। আমি একটা রান্না নিয়ে এসেছি, কলা আলু সর্ষে বাটা দিয়ে ভুনা। এখানে কলা, আলু, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আদা, রসুন, পেঁয়াজ একসাথে বাটা, এখানে সরিষা বাটা, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া। এখন আমি এগুলো একটু কলাগুলো দিয়ে দিলাম।
আমাদের রাস্তার পাশে ঘর তো, একটু আওয়াজটা বেশি আসে, তাই কেউ কিছু মনে করবেন না দয়া করে।
কলাগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো এখন ভাজতেছি। ভাজা হয়ে গেছে, আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলি। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। আদা রসুনের সাথে একটু সব মশলাগুলো একসাথে নিয়ে ফেলি। হলুদ, তারপরে মরিচ, লবণ দিলাম। সরষে বাটাটা পরে দেবো। তেলটা গরম গেছে, মশলাটা দিয়ে দিই। বাটিটা দিয়ে একটু পানি দিয়ে দিই। মশলাটা কষানো গেছে, সরষে বাটাটা দিয়ে দিই। মশলাটা কষানো হয়ে গিয়েছে, আলু আর কলা দিয়ে দিই। সরষে বাটা কষানো হয়ে গিয়েছে, একটু ঝোল দেবো, এগুলো একটু কষানো হওয়ার জন্য, আর দেবো না। কাঁচামরিচটা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে দিলাম। একটু ঢেকে দেবো আস্তে আস্তে। কলাটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলি। কলা দিয়ে আলু দিয়ে সরষে বাটা দিয়ে দিলাম। আলু কলা দিয়ে সরষে বোনা হয়ে গিয়েছে।
রান্না হয়ে গিয়েছে আলু ও কলা দিয়ে সরষে বোনা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক শেয়ার করে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।